ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ এবং এবং আমাদের তৎসম তৎসম সহ এখানে চারটা নিয়ম আছে। এছাড়াও আমাদের আছে বাংলা বানানের মূর্ধন্য দন্তন্য ব্যবহারের নিয়ম। এছাড়াও আমাদের আরো কিছু নিয়ম আছে বাংলা বানানের রে ম অনুস্বার ব্যবহারের নিয়ম। এই যে বাংলা বানানের এই নিয়মগুলো, এটাতে আমাদের মোট পরীক্ষার সিলেবাস, তাই না? সুতরাং এখান থেকে আমাদের বানানে যেগুলো আছে তোমার মূর্ধন্য স এবং দন্তন্য নিয়ম বানানের নিয়ম, আর হচ্ছে আর একটা কি আছে বলো তো? অনেকগুলো নিয়ম আছে, কোনটা বলো তো? মূর্ধন্য স ব্যবহারের নিয়ম, ঠিক আছে? এগুলো বেশি বেশি দেখবা, ঠিক আছে? আর হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ অবশ্যই দেখবা, ঠিক আছে? সবাই বুঝতে পারছো? তাহলে আজকে আমাদের পড়া থাকবে মূর্ধন্য এবং দন্তন্য ব্যবহারের যে কয়টা নিয়ম পড়াইছি তোমার, সাতটা না আটটা? এই আটটা নিয়ম সুন্দর করে পড়া শিখে লিখে নিয়ে আসবে, ঠিক আছে? সঙ্গে থাকবে। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। ও আছে আমার ভালো মেয়ে, আমি চলে যাব দেখে আমার বাচ্চা মেয়েটা কাঁদতেছে, আর ওদিকেও কয়েকটা মন খারাপ করছে। মন খারাপ সবাই খারাপ করছে না? কান্না করে না, ঠিক আছে? কান্না করবে না রে, মন থাকবে? কাঁদা কাঁদা সবই তো বলতেছ, কান্না করবে না। লক্ষ্মী মেয়ে, মামুনি, ভালো মেয়ে, ঠিক আছে, বসো।
পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। রেল লাইনের ধারে মেঠো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, কবে ফিরবে, কবে ফিরবে, নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে, নাকি না।